দড়ি দিয়ে বাঁধার পর বৌদিকে গায়ে কেরোসিন তেল ঢেলে খুন করার ঘটনায় দেওরকে যাবজ্জীবন সাজা দিল KALNA আদালত। অভিযুক্ত দেওরের নাম গৌতম হাজরা, তার বাড়ি পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের শাহাপুর এলাকায়। জানা গিয়েছে, 2014 সালের 7ই নভেম্বর বৌদিকে ঘুম থেকে ডেকে তার গায়ে দড়ি জড়িয়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে খুন করার অভিযোগ ওঠে শ্বশুরবাড়ির 9 জন সদস্যের বিরুদ্ধে। বিচারে বাকি 8 জন খালাস পেলেও KALNA আদালতের বিচারক অভিযুক্ত দেওরকে গতকাল দোষী সাব্যস্ত করে। এরপর আজ তার সাজা শোনায় KALNA আদালত।
মাননীয় KALNA র অতিরিক্ত যে দায়রা আদালত ফার্স্ট ট্র্যাক কোর্ট বিচারক অনির্বাণ রায়, উনি একটা বধূ হত্যা মামলায় 302-তে দোষী সাব্যস্ত করেছে গৌতম হাজরাকে এবং তাকে যাবজ্জীবন সাজা দিয়েছে, 10,000 টাকা ফাইন করেছে, অনাদায় আরও 6 মাস জেল।
কি
ছিল 2014 সালের ঘটনা। এই গৌতম হাজরা ওনার বৌদিকে রাত্রেবেলা গরু ছুটে গেছে এই বলে বের করে, তারপরে আপনার ওই ঘুম থেকে তুলে বের করে তারপর হাত পা বেঁধে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিয়েছে।
মানে ঘুম থেকে তুলে দেওরের বিরুদ্ধে অভিযোগ ছিল।
দেওরের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং এই মামলায় টোটাল 9 জন আসামি ছিল, তার ভিতরে গৌতম হাজরা একজন, বাদবাকিরা সাক্ষ্য প্রমাণের অভাবে খালাস পেয়েছে আর একে দোষী সাব্যস্ত করেছে। মেরেছিল যেটা সাক্ষ্য প্রমাণে এসছে সেটা হচ্ছে যে একটা এই গৌতম হাজরার সাথে ওর বৌদির সাথে একটা ইলিসিট রিলেশন রয়েছে, সেই রিলেশন থেকে এইটা গৌতম হাজরার স্ত্রী ও জানতে পারে এবং ওই রাত্রেই ওরা ঘুম থেকে ডেকে তুলে নিয়ে গিয়ে এইভাবে মেরেছে। আমার মেনলি ছিল যে গৌতম হাজরা এবং গৌতম হাজরার স্ত্রী যারা দুজনেই এই চক্রান্তে জড়িত এবং এদের দুজনকেই সাজা দেওয়া হোক। মাননীয় কোর্ট এভিডেন্স থেকে যেটা পেয়েছে যার জন্য গৌতম হাজরাকেই সাজা দিয়েছে।